কেউ পড়বে, কেউ পড়বে না। বৈষম্যমূলক এই ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। কেউ খাবে, কেউ খাবে না। শিক্ষা দপ্তর হায় হায়। শিক্ষা দপ্তর হায় হায়।
ছেড়ে দিচ্ছি, আপনি অফিসারের সাথে কথা বলুন। আমরা এখানে ওয়েট করব, কিন্তু এখানে কোনো ধরনের শাউটিং করবো না। কোনো একজন অফিসার যদি এখানে এসে বলে যে ওনাদের অসুবিধা হচ্ছে, তাহলে আমরা ছেড়ে দেবো। এবং আমরা গোটা অফিসার সমস্ত অংশের
Up, up, socialism! Up, up, socialism! SFI, SFI, ছাত্র সাথে এসএফআই লড়ছে, লড়বে। বৈষম্যের বিরুদ্ধে এসএফআই, এ লড়াই তো শেষ নয়। সামনে আরো লড়াই। ছাত্র সাথে এসএফআই।
আমাদের সংগ্রাম শেষ হবে না যতক্ষণ পর্যন্ত না এই শিক্ষা ফি যে নির্ধারণ করেছেন ওনারা।
You respect the law.
We are respecting the law, sir. We have not broken anything in the office.
Staying here itself
No, it is a democratic process, sir. This is a democratic process, sir. This is a democratic process.
কেউ খাবে না। কেউ পড়বে, কেউ পড়বে না। বৈষম্য কার জন্য? জবাব চাই, জবাব দাও। এই ফি বৃদ্ধি কার জন্য? জবাব চাই, জবাব দাও। এই শিক্ষা দপ্তর হায় হায়। এই শিক্ষামন্ত্রী হায় হায়। এই শিক্ষামন্ত্রী shame, shame. এই ইনকিলাব জিন্দাবাদ। এসএফআই দিচ্ছে ডাক। এসএফআই এর ডাকে আজকের এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দে। এই বিক্ষোভ থেকে আওয়াজ তুলুন বৈষম্যের বিরুদ্ধে।
জানেন যে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড, কোমর দুটোই ভেঙে পড়েছে এবং গতকাল আমরা দেখলাম পর্ষদ সভাপতি সহ ওনার একজন কর্মকর্তা সাংবাদিক সম্মেলন করে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপর আরেকটা পেরেক মেরেছে। রাজ্যের পর্ষদ উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক যে ফি স্ট্রাকচার, সেই ফি স্ট্রাকচার বিগত দিনে যা ছিল তার থেকে ফি দ্বিগুণ বাড়িয়ে নিয়েছে। ছয়টা দপ্তর বা ডিপার্টমেন্ট বা ক্যাটাগরিতে এই ফি বাড়ানোর জন্য তারা একটা সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সিদ্ধান্ত আমাদের রাজ্যের শিক্ষা এবং অভিভাবকদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। এই ফি বাড়ানোর আগে আমাদের এই যারা কর্মকর্তারা গতকাল সাংবাদিক সম্মেলন করলেন, ওনারা না কোনো ছাত্র সংগঠনের সাথে কথা বললেন, না রাজ্যের শিক্ষক, অভিভাবক, ছাত্রদের সাথে কথা বললেন। ওনারা সাংবাদিক সম্মেলন করলেন এবং ফি বাড়ানোর সিদ্ধান্ত রাজ্যবাসীর ঘাড়ে, শিক্ষক ছাত্রদের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন। এবং উনি যে যুক্তি দিয়েছেন দ্রব্যমূল্য বৃদ্ধি ফলে ওনাদের এই ফি স্ট্রাকচার বাড়াতে হয়েছে, কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং দেশের শাসক দল, রাজ্যের শাসক দলের নেতারা, মন্ত্রীরা জিডিপির কথা বলছেন এবং জিএসটির কথা বলছেন। জিএসটি কমানোর ফলে শিক্ষা ব্যবস্থার শিক্ষা সংক্রান্ত যে বিষয়গুলো, ওখানে দাম কমবে বলে ওনারা জিগির তুলছেন। কিন্তু আমরা প্রকৃতপক্ষে দেখলাম গতকাল ওনারা সাংবাদিক সম্মেলন করে বললেন যে দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে আমাদের রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা শিক্ষার্থীরা আছেন তাদের ফি বাড়ানো হয়েছে, দ্বিগুণ তিনগুণ হারে ফি বাড়ানো হয়েছে। এই ফি বাড়ানোর ফলে আমাদের রাজ্যের অসংখ্য হাজার হাজার ছাত্ররা এখন কিভাবে তাদের এই অতিরিক্ত ফি দেবেন, এ নিয়ে সারা রাজ্যের ছাত্রদের মধ্যে একটা বৈষম্য তৈরি হয়েছে। আমরা এসএফআই মনে করি এইভাবে কোনোভাবে ছাত্রদের উপর ফি বাড়ানো চলবে না এবং এটা কোনোভাবেই আমরা ছাত্র সংগঠন হিসাবে এসএফআই মেনে নেব না। আজকে আমরা এখানে এসএফআই টিইউসির উদ্যোগে এখানে আমরা আজকে স্বল্প নোটিশে, গতকালকে আমরা রাতেই সিদ্ধান্ত গ্রহণ করেছি, আজকে আমরা এখানে বিক্ষোভ দেখাবো, এই বিক্ষোভে আমরা সামিল হয়েছি এবং আমরা রাজ্যের প্রশাসন, শিক্ষা দপ্তর, পর্ষদকে জানান দিতে চাই, আজকের এই বিক্ষোভের মধ্য দিয়ে আমরা ক্ষান্ত থাকবো না। এই যে ফি স্ট্রাকচার, এটা যদি অবিলম্বে প্রত্যাহার না করা হয়, আমরা সারা রাজ্যে আমাদের সংগঠন এসএফআই টিইউসিইউ আরও বড় ধরনের সংগ্রামে আমরা ঝাঁপাতে বাধ্য হব এবং ছাত্রদের স্বার্থে এসএফআইয়ের সংগ্রাম আরও তেজি হবে। আমরা কোনোভাবেই ছাত্রদের উপর অতিরিক্ত ফি যে নির্ধারণ করা হয়েছে এটা মানব না। যা ফি নির্ধারণ করা হয়েছে সেই ফি কমাতে হবে। বিগত দিনে যে স্ট্রাকচার ছিল সেই স্ট্রাকচার আবার পুনরায় চালু করতে হবে। আমরা দেখলাম যে শারদ উৎসবে আমাদের রাজ্যে হাজার হাজার ফ্লেক্স লাগানো হয়েছে সে সরকারি দপ্তরের উদ্যোগে, শিক্ষা দপ্তর সহ, সেই হাজার হাজার ফ্লেক্সের কোটি টাকা, লাখ টাকা খরচা হয়েছে। এখন বলছে দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে ছাত্রদের থেকে অতিরিক্ত ফি আদায় করতে হবে। এটা কি ধরনের সরকার চলছে আমাদের রাজ্যে? এই সরকারের বিরুদ্ধে আমরা বলবো, শুধুমাত্র এসএফআই টিইউসিইউ না, সাধারণ মানুষ আপনারা মাঠে নেমে আসুন। এর থেকে রেহাই পেতে গেলে, এই রাক্ষস সরকারকে এখান থেকে উৎখাত করতে না পারলে আমাদের সামগ্রিকভাবে শিক্ষা ব্যবস্থা সহ রাজ্যের যে হাল হকিকাত আরও খারাপের দিকে ধাবিত হবে। তার জন্য আমরা আজকে এখান থেকে এসএফআইয়ের তরফ থেকে আমরা রাজ্যবাসীর কাছে আবেদন করব, এর বিরুদ্ধে সকল অংশের ছাত্র, অভিভাবক, যারা শিক্ষা অনুরাগী মানুষ আছেন, আপনারা মাঠে নামুন এবং এর প্রতিবাদে সামিল হন।
আপনার পরিচয়টা?
আমি
O jaga phaimani reason wngkha, norok saimano madhyamik tei kuchuk madhyamik ni agini left hapang tongphuru 130 taka hai exam fee tongmani. Phiya khe ba abono tabuk barerwi prai 375 taka, abo khe madhyamik ni. Tei 12 jara rwnai kuchuk madhyamik ni prai jeta age tongmani 160 taka, abo tak prai 400 taka hai khlaikha. Khe abo hai fee bari rwkha. Je jaga o rajyoni montri rok jaga jaga thangwi berai sao, 3% DA barai rwkha kormochari rokni, Tarpore nini sorkari jara chakri khlainai borokni beton bari rwkha. Phiya khe ba o board ni director khe sago jara khata tannai borokni bagwi rang kom wngmani bai se abo bari rwo. Khe overall chwng nukjakha je Tripura ni je shikha bebostha no besorkari khlainani je borokni prochesta, o prochesta no borok tei waisa kubui khlaina bagwi borokni o naharmung. Aboni bagwi chwng SFI TUC tini o jaga o choba khlaina phaikha, jodi o fee komiriya hwnkhe phainai sala chwng teibo kotor choba o nokhornai.